নমস্কার বন্ধুরা, আমি জ্যোতিষ ও বাস্তুবিদ Siddheshwar Chakraborty. আমি আজ ইউটিউবে আসলাম এই কারণে, যাদের কুষ্ঠিতে কালসর্পযোগ আছে, অর্থনৈতিক সমস্যার জন্য এই যোগ খণ্ডন করতে পারছেননি, তাদের উদ্দেশ্যে আজ আমার এই ভিডিও। এখন শ্রাবণ মাস চলছে। এই শ্রাবণ মাসে প্রতি সোমবার আপনারা শিব মন্দিরে বা বাড়িতে প্রতিষ্ঠিত শিব ঠাকুরের মাথায় জল অর্পণ করুন, জল ঢালুন এবং বেলপাতা জলে ডুবিয়ে চন্দন মাখিয়ে শিব ঠাকুরের মাথায় অর্পণ করুন। আপনার সাধ্যমতো পুজো করুন। দেখবেন কালসর্প যোগের যে সমস্যায় আপনারা ভুগছেন, কিছুটা হলেও এর থেকে কিন্তু শান্তি পাবেন। নমস্কার, আজ এই পর্যন্তই। যদি ভালো লাগে লাইক করুন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করুন। নমস্কার।